আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আপনার ভাই বাজারে গেছে, অনেকক্ষণ আগে টেলিফোন করছে যে আমি আসতেছি, এখনও আসতেছে না কিসের জন্য দেখতে এই গেটের সামনে নামলাম, দেখি এখন আসে কিনা। আসলে আপনাদেরকেও দেখামু কি বাজার আনতে আছে, আর আমিও দেখব। আইসা পারছেন বাজার এখানে? ওই যে আপনার ভাই আইসা পড়ছে বাজার এখানে।
হ্যাঁ, বাজারে তো এসে পড়ছি, এই খরচ নিয়ে এসে পড়ছি।
কি কি আসেন দেখুন কি কি আনছেন।
আনছি তো অনেক কিছু,
দেখি কই ব্যাগ।
প্যাকেট খুললে দেখা যাইবে নি।
আচ্ছা তাই আসেন,
ঠিক আছে,
বাজার নিয়ে যাইতেছ।
বাজারে তো অনেক কিছু আনছি।
ওখানে রাখেন দেখুন, মানে খুব পরিষ্কার জায়গায়।
হ্যাঁ, খুললে খুললে দেখো কি এনে থাকে।
হ্যাঁ,
তাই দেখো কি আনছি বাজার তুমি। তাই দেখো আজকে বাজারে তুমি কি কি আনলাম, একটু খুলি খুলি দেখো।
এতগুলো গিফট তো দিয়ে আনছেন।
হ্যাঁ, সব দিয়ে আগে খোলো, ব্যাগের তুমি বাইর করো, তারপরে দেখতে পারবে কি
কি হয়েছে? কি মাছ? আর মাছ?
হয় আছে। দেখবো নি, আগে খোলো সব,
ও ইলিশ মাছ,
আগে খোলো ব্যাগ থেকে,
কাঁকরোল,
তারপরে দেখবো নি কি কি আনছি।
সাদা বেগুন, ভালো আনছেন। এগুলো অনেক ভালো। ইলিশ মাছ, ইলিশ মাছের সাথে ওই পটল বা কাঁকরোল অনেক স্বাদ লাগে।
সব দিয়ে খোলো এমনি ব্যাগ দিয়ে,
তারপরে ও লাউ আনছে, চাল কুমড়া।
বাইরে রাখো সব।
হ্যাঁ, লাউগুলো সুন্দর। ও লতি, ইলিশ মাছ দিয়ে লতি। বেশি খোলা লাগবে না, দুই মোটার বেশি, দুই মোটা আনছে, দুই মোটা।
খোলা হয়েছে সব।
হ্যাঁ, এই যে ও দেখি দেখে নি। হ্যাঁ, পাটের শাক।
হ্যাঁ, তাই এবার একটা একটা করে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাটের শাকটি আমার সবচেয়ে প্রিয়।
এইগুলো হয়েছে পাটের শাক, মানে একবারে বাছা করা, মানে ঘরে আনি যেন আর পেরেশানি না করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, লতি।
তারপরে হইছে কচুর লতি,
হ্যাঁ, তারপরে ইলিশ মাছ,
তারপরে হইছে ইলিশ মাছ কাটি আনছি।
তারপরে হচ্ছে আর মাছ, আর মাছ।
এটা হইছে ফাঙ্গাস মাছ, আইর মাছ, সরি আইর মাছ,
কাটতে আনছি, ভালো করছেন কাটতে আনছেন।
কাটিয়ে আনছি। এটা কি?
লাউ,
এটা সামনেরটা, এটা চাল কুমড়া, আর এটা হইছে লাউ, এই কাঁকরোল,
এটা হচ্ছে চাল কুমড়া, জালি কয় চাল কুমড়া কয়, পটল,
আবার পটল,
আর এটা হচ্ছে দেশি যে বেগুনগুলান,
দেশের বেগুন না, এটা কি বেগুন বলে, তাল বেগুন।
তাল বেগুন বলে।
এইগুলা আনছি। যাতে কেমন হইলো বাজারটা আজকে?
অনেক সুন্দর হয়েছে, বন্ধুরাই বলবে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো গরুর গোস্ত আনলাম না আজকে, তার কারণ গরু গোস্ত আছে, এই জন্য আনা হয় নাই গরু গোস্ত।
আছে গরু গোস্ত।
তাই ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে রেডি করো।
তা আজকে কি রান্না করবি? পাটের শাকটা বাজি করি,
আজকে তো বেশি রান্না করা লাগবে না, তার কারণ আমরা কালকে রান্না করছি যে এগুলা সব রয়েছে। তাই একটু শাকটা যদি বাজি করো তাইলে যথেষ্ট হয়ে যাবে আজকে।
বাজি করি। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো শুরু করো পরিষ্কার করা, যা কিছু করা লাগে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এই আমাদের আইর মাছ, আজকে আইর মাছ পাক হইবে কাকরোল দিয়ে।
হ্যাঁ, কাঁকরোল দিয়ে রান্না করুন। কাঁকরোল দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
তো বাজারে তো অনেক খরচ আনা হয়েছে, সব খরচ তো আর পাকা নিয়ে হইবে না আজকে।
খালি আজকে কাঁকরোল দিয়ে আর ওই
আজকে কাকরোল দিয়ে আর আইর মাছ পাক হইবে,
দিয়ে রান্না। হুম
ঠিক আছে। আর সব খরচ তো ফ্রিজে রাখা হয়েছে না।
হুম, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একে একে সবকিছুই তো দিতে হইবে।
মরিচের গুঁড়ো। হুম, একবারে তো রান্না ওর লেগে মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো বেশি।
মানে একবারে এটা হইল কি
এটা হলো বরিশালের খানা, মগদেশের খানা,
বরিশালের পাক। মানে সবকিছু একবারে মরিচ হলুদ সবকিছু দিয়ে মাখিয়ে একবারে মানে
মা খায় আর কি। হুম, তারপরে দেন।
বয় দিবে, যে যেই বাজি হইব এটা একবারেই হয়ে যাইবে।
হুম, একটু জল দেওয়া লাগবে। ও আবার কিন্তু একটুখানি পাতা কপি ভাজি করবে।
পাতা কপি তো অল্প একটু।
হুম,
তাই আমরা তো বাজার থেকে অনেক খরচ আনছি, তো সবকিছু তো একসাথে আর পাকান যায় না।
না
আর আমাদের বাংলাদেশি বাজার কাছেও না, অনেক দূরে, এই জন্য সবসময় আবার বাজারও যাওয়া সম্ভব হয় না।
অনেক দূরে মাখাই হেলাইছি।
মাখাইয়ে লাইছে।
হুম,
ওকে,
তেল দিয়ে দিতেছি, বিসমিল্লাহ।
আমাদের কড়াই বসে গেছে চুলের উপরে, তেল দিয়ে দিছে।
তেল দিয়ে দিছি।
এখন খালি কেলা গরম হইলে মানে মাছ দিয়ে দিবে।
হ্যাঁ, মাছ দিয়ে দেব।
ও গরম হয়ে গেছে,
হুম, বিসমিল্লাহ।
শর্টকাট, মানে একেবারে বেশি গরম গরম হয়েছে, মানে একবারে
হুম, বেশি গরম হয় না, তারপর গরম হয়েছে, অসুবিধা নাই, গরম এমনি এই যান।
এই তো গরম হয়ে গেছে।
বেশ।
আর বাজারে তো প্রচুর তরকারি উঠছে, বাংলাদেশে মানুষের প্রচুর তরকারি উঠেছে, কিন্তু কইলে কি গরমে নষ্ট হয়ে যায়,
আর অনেক দূর না আমগো বাসাতে বাঙালি এই বাংলাদেশের বাজার অনেক দূর।
গরম। আমরা এখান থেকে তো বাজার অনেক দূরে, বাংলাদেশি বাজার। তাছাড়া আবার সাপ্তাহিকে পাওয়া যায়। তো এমনি বাংলাদেশি দোকান আছে, কিন্তু আমাদের এই পাশে নাই, দূরে।
অনেক দূরে।
তাই মাছ দেওয়া হয়ে গেছে না, তাই
মাছ হইতে থাকুক, এসে কাঁকরোলটা গেলেন।
মাছ ভাজি হইতে থাকুক। তো অন্যদিকে আরো কাম আছে। এ আমাদের পেঁয়াজ কাটা শুরু হয়েছে।
দেখছেন পেঁয়াজ কেমন লম্বা লম্বা পেঁয়াজ,
এই পেঁয়াজগুলা লম্বা, এটি এই দেশি পেঁয়াজ, এটি যাতে লম্বা, মানে গোল না, লম্বা পেঁয়াজ। তাই সাথে কাঁচামরিচও দেখতে দেখতে আছি।
কাঁচামরিচ ইয়ে করলাম বাজে দিলাম
ওই যে পাতাকপি ভাজি করবো এটার সাথে দেওয়ার জন্য।
পাতাকপি ভাজি।
পেঁয়াজও তো মশলা দিলে একারে
হ্যাঁ বড় বড়।
বড় বড় পেঁয়াজ,
দেখেন না এই যে কত বড় বড় পেঁয়াজ, এই যে লম্বা লম্বা
ওই
অনেক কিনছি।
এগুলা লম্বা পেঁয়াজ। আমরা দেশে নাই মনে হয়, আমরা দেশে এরকম লম্বা পেঁয়াজ নাই তো।
এরা যারা যারা বাহিরে খায়, বাহিরে যারা খায় এরা জানে যে এরকম লম্বা পেঁয়াজ আছে, অনেক ডিজাইনের পেঁয়াজ আছে, পেঁয়াজ এক ডিজাইন না। আমাদের দেশে কিন্তু আমরা অত ডিজাইনের পেঁয়াজ দেখিনি, দেখছি লাল পেঁয়াজ আর ওই সাদা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দেখছি।
পেঁয়াজ কাটা শেষ, তো মরিচগুলো কাটিয়ে গেল নাকি একসাথে।
কাঁচামরিচ। কাঁচামরিচ।
মরিচ এটি এমনি ছোট কিন্তু ঝাল আছে,
হ্যাঁ এটি আমার গাছের মরিচ না, এর লেগে জাল বেশি।
গাছের মরিচ।
হ্যাঁ টপে তো হয়েছে, এই জন্য ছোট রয়েছে আর কি, কিন্তু
মানে পুষ্টিদার কম হয়েছে আর কি, কিন্তু ঝাল হয়েছে প্রচুর।
ঝাল মাছ আবার ফোটাফাটি করে।
তাই তারপরে কি কাটবে?
কাঁকরোল।
কাঁকরোল।
গাছে আবার দুইটা ঢেঁড়স হয়েছে, ঢেঁড়স দুইটাও ছিটিয়ে আনছি।
ভালো হয়েছে দিলে।
এখন কাঁকরোলের পালা।
কাঁকরোল তো একটু ইয়ে করা লাগে না,
আশ্রম লাগে না, ভালো হয় না।
তাই রেডি করো কাঁকরোল।
এই যে এইভাবে কাটুন রেডি করে এই।
এইভাবে কাটবে,
হ্যাঁ, এই বাস, এই বাস।
সুন্দর। তাই কাটতে থাকো। হ্যাঁ,
হুম
এ আমাদের মাছ এক পিসটা হয়ে গেছে, বাজি গেছে, এখন উল্টে দেওয়া হইবে।
হুম
এক পাশ হয়ে গেছে আর কি বাজি।
উল্টোতে এই করে বেশি জুইতে না
এটা বয়াইছো কারণ অন্যরা বয়াইছে, বাজি যেত সুন্দর। এর মধ্যে একটু মাছ লাগি যায়।
বয়লাম তো। হুম, এটা তুললে যাচ্ছে।
আমরা কি করি আর কি, অভাব আছে রাজ্যের করি আছে।
ও উল্টে যাইবে না তো কষ্ট হয়ে যায়। পরে রাজ্যের আছে কিন্তু পুরনো হয়ে গেছে।
পুরান তো হইবে, জিনিসটা সবসময় নতুন থাকে না, পুরানি হইবে।
হুম,
কি মাছ ভাঙ্গি যায় নাকি?
না একটু হিন্দি একটু ভেঙে গেছে, ওরাও অত কিছু আয় জানে।
একটু ভাঙলে সমস্যা নেই।
ও একটু ভাঙবই মাছ। আর আর মাছ না, আর মাছ নরম।
আর মাছ নরম মাছ।
হুম, ওদিকে আবার পাতা কপির লেগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ওইদিকে পেঁয়াজ কিসের জন্য?
পাতা পাতা কপি ভাজি করবো।
কপি ভাজার জন্য পাতাকপি, অল্প একটু পাতাকপি হ্যাঁ ভাজি করার জন্য।
হ্যাঁ হুম, হ্যাঁ, কাঁচামরিচটাও দিয়ে দিই ওই পাতাকপি দিয়ে।
তাই এই পাশে মাছ উল্টানি হয়ে গেছে, এখন এই পাশেও ভাজি হইবে। তারপরে কি কাঁকরোল দেওয়া হইবে নাকি?
না না।
তো ও জল দেওয়া হইবে তো, জলের পরে না কাঁকরোল মাছ।
হুম, এখন এই যে এই পেস্টটি আমি এইভাবে করে দিয়ে দিই।
মানে যারা বরিশালের মানুষ তারা তো এটা অবশ্যই এইভাবেই পাকায়,
খাইছে হেরা জানবে।
আর বরিশালের বাইরের মানুষ তো আবার অন্য রকমের পাকায়।
গোলমরিচ একটা থাক, অসুবিধা নাই, একটু গোলমরিচ, এই রসুন, রসুন এটা লাগ গুলিয়ে দিলাম।
মানে এটা যদি এইভাবে পাকায় তো স্বাদ আছে কিন্তু, যদি খাই খায় আর কি, যারা খাইছে তারা কইতে পারবে, আর যারা খায় নাই তারা অবশ্যই পাকাই খাইবে, দেখবে কিরকম স্বাদ।
হুম হুম,
তাইলে তো প্রতিদিনে পাকাইবে ডেলি।
হ্যাঁ, এই পেস্টটাও একটু ভাজা ভাজা হইব, আর এরপর আবার জল দিয়া তারপর কাঁকরোলটা দেব।
তাই কাঁকরোল দিবে উপরে না?
হ্যাঁ, মানে এটা হয়ে গেছে, এটা একটু হলুদ দিয়ে।
তাই মাছ ওইতে থাকো, এখানে দিয়ে পেঁয়াজ হয়ে গেছে পাতাকপি ভাজার জন্য। এখন পাতাকপিটি দিয়ে দিলেই হইবে নাকি?
হ্যাঁ, এই যে পাতাকপি কাটতে রাখছিলাম আমি আগেই বাড়িতে।
তাই দিত।
একটু লবণ দিব, একটু পাতাকপি দেবো, পাতাকপি দিব, একটু লবণ দিব, লবণ আর একটু হলুদ, আর কিছু না।
শুধু লবণ আর হলুদ না,
হ্যাঁ, আর ই দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি, এই যে একটু লবণ,
স্বাদ মতো লবণ, এর আন্দাজ মতন হলুদের গুঁড়া
একটু হলুদ, হ্যাঁ অল্প বেশি না।
ছাড়বো না, আর কিছু লাগবে না।
এখন পুরোটা দিলাম না। হ্যাঁ, না আর কিছু লাগবে না, ডাকিয়ে দেবো, লাড়া দিয়ে ডাকিয়ে দেবো।
তাই একটু লাড়া দিয়ে আর ওটাকে দিতে হইবে। তাই ঠিক আছে, ওইতে থাকো।
পাতাকপিটা ফুটছে খুব সুন্দর হয়েছে।
এখানে যে মাছও আবার আস্তে আস্তে ওইতে আছে। মাছের ডাকান দিবে না, না দেওয়া লাগবে না?
না না, ডাকনা টাকনা কিছু দেবো না, চুলো বাড়াই দেবো।
তাই ঠিক আছে, ওইতে থাকো নাকি।
হ্যাঁ,
এই আমাদের কাঁকরোলও কোটা হয়ে গেছে,
কোড়া হয়ে গেছে, এখন দোয়ার পাল।
এখন দোয়ার ফালা। এই কাঁকরোল ভালো করে একটু ধুইতে হইবে, ডলে ডলে ধুইতে হইবে না?
এটি কষলাই কষলাই দিতে হইবে, এই কি না। বাড়ি টিল থাকতেন না, আশ্রয়ছি এই এগুলো নেই, দেন না, এই হেঁটে হালাই দিছি, হালাই দিল।
অবশ্যই। তারপরেও ভালো করে ধুইতে হইবে। আমাদের কাঁকরোল পরিষ্কার প্রায় হয়ে গেছে।
আর একটা দেওয়া দেন।
আর একটা দোয়া দিতে হইবে না, আর একটা দোয়া দিলে একবারে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেছে,
সুন্দর করে ধুলে বালি টেলি থাকলে যাই না।
ধোয়া হয়ে গেছে না? এই আমাদের কাঁকরোল ধোয়া হয়ে গেছে।
পরিষ্কার করা হয়ে গেছে।
এই পাশে আবার মাছও হইতে আছে, সুন্দর দেখা যায় মাছ ভাজি, কালারটাও চমৎকার। আর এখান দিয়ে আবার বাজিও প্রায় গনাই গেছে না?
হ্যাঁ, একটা ডিম দেবো খালি, ডিম ডিম।
কি ডিম ভেঙে দিবে?
হ্যাঁ, ডিম ভেঙে দিলে পাতাকপিতে অনেক স্বাদ হয়। পরে দেবো আর কি।
দাও,
এখন এটা তো হয়ে গেছে, এটা জল দেবো।
জল দিবে মাছে না?
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দিলে তারপরে জলটা বলক হইব, তো তরকারি দিয়ে দেবো।
মাছের কালারটা খুব সুন্দর হয়েছে। তাই গরম আনি দিতেন।
দিলাম না, দিয়ে দিলাম, বেশি দিব না কিন্তু, অল্প দেবো।
আচ্ছা যাক, সমস্যা নাই।
এই একটু
চুলে ফেটাইলো
আর ওইটা ডিম দিতে ডিম দিতে।
বলকাইও। আর এই বাজির মধ্যে পাতাকপি ভাজি, এখন একটা ডিম দিবে না,
হ্যাঁ হ্যাঁ, ডিম কি ডিম দুই কুসুমালা ডিম দিন।
ডাবল কুসুমলা, মানে একটাই দুইটা,
হ্যাঁ, একটাই দুইটা, একটাই দুইটা। একটা লাড়া দিয়ে দিব সুন্দর মতো, সব প্রায় মিশিয়ে যাইব বাজি।
তাই কি স্বাদ হয়ে যাবে বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ হয় ডিম, ডিম দিলে স্বাদ হয় বেশি। পাতা দেশের মানে এরকম খায়,
অনেকে ডিম ভাঙি দেয়।
যারা জানে না, খায় না, কোনোদিন খায় না, এরা তো খাইয়ে দেখতে পারে কেমন লাগে। আমার কাছে অনেক স্বাদ লাগে।
তাই ঠিক আছে, হইতে থাকুক।
হ্যাঁ, এটাও বলকাইতে আছে, বলকাই গেছে, এটার মধ্যে দিয়ে দেবো।
এই পাশে মাছ এখনো বলক আইয়ে নাই, সামান্য
বলকাই গেছে, ভালো মতো হয় না, আর একটু আইবে। এটা ভালো মতো এরকম সেরে সেরে সুন্দর মতো ভিতরে ডাকে।
বলক আইও।
হ্যাঁ
এই আমাদের মাছের বলক গেছে।
এখন আমি এই স্মেল এই দিয়ে দিলাম, কি জানি কাঁকরোল, কাঁকরোল দিয়ে দিতেছি।
এখন কাকরল, মানে
আর একটা এই কাঁকরোল কয় না, আমাদের দেশ কাঁকরোল কয় না, কাহইয়া নাচ কয়।
কাকা কাহুইয়া মাছ ভালো, সারা বিশ্বে চিনে কাকরল।
হ্যাঁ হ্যাঁ, আর আমার দেশ কাহইয়া নাচ। ওই যে চিরুনি নেন না লাল, এতে কাহইয়া নাচ, কাহই। চিরুনি তো চিরুনি কয় না, চিরুনি এখন এই যুগের মানুষ কয়
তাই এত জলদার লাগবে না, না এটার মধ্যেই হয়ে যাইবে।
না। এখন ডাইকে ডাইকে দেবো একটা বাজা বাজা দিবে। আর ওটা হয়ে গেছে মনে হয়, দেখে দিবে এটা কেমন হয়েছে।
এই পাশে আবার আমাদের
বাজি হয়ে গেছে।
বাজি হয়ে গেছে,
হ্যাঁ, বাজি হয়ে গেছে, চুলো লিবে দিতে হইবে।
পাতাকপি ভাজি হয়ে গেছে না?
হ্যাঁ, চুলো লিবে দিই আমি, চুলো লিবে
ওকে, শেষ। তাই এই পাশে কাঁকরোল দেওয়া হয়ে গেছে। এখন
একটু লাড়া দিয়ে ডাইকে দেবো, হস্তে অল্প অল্প লাড়া দেবো।
লাড়া দিয়ে ডাকনা দিয়ে দিবে, আর একটু পরে তরকারিটা হয়ে যাইবে।
আবার তো ঢেঁড়স আছে না, হ্যাঁ, এটা সেদ্ধ হইতে যেটু দেরি,
তাই ডাকান দিয়ে দেওয়া হয়ে যাইবে।
ঢাকন দিয়ে দেবো। এটা একটু জল লাগাইলে নাহলে তো সুন্দর দেওয়া যাবে না কালারটা। উল্টো উল্টো দিলে হ্যাঁ অনেক সুন্দর দেওয়া যাবে,
এমন তো সুন্দর দেওয়া যায় কালারটা, যখন যখন হয়ে যাইবে তখন আরো সুন্দর দেওয়া যাইবে।
খাইতে আরো সুন্দর হবে, খাইতে অনেক সুস্বাদু।
আর খানার স্বাদটা তো অনেক বেশি, কিন্তু যারা খাইছে এইভাবে পাক করি তারাই বুঝবে, আর যারা খায় নাই তারা তো আর বুঝতে পারবে না।
তারাই বলছে, যারা না খাইছে তারা রান্ধে খাইবে আমার এই রান্না দেখে।
তাই যারা খায় নাই তারা যদি একটু কষ্ট করে এইভাবে ফাঁক করে খায় তাইলে বুঝতে পারবে কেমন স্বাদ নাকি।
কত হ্যাঁ, এখন ঢাকনা দিয়ে দিই দোনোটা, এইটা ঢাকনা দিয়ে দিলাম, ওটা হয়ে গেছে।
তাই ডাকনা দিয়ে দাও, ওইতে থাকুক, এইটাও ডাকনা দিয়ে দাও, ওইতে থাকুক।
আর এটা ঢাকনা দিয়ে দিলাম, শেষ।
এই আমাদের আইর মাছ কাকরোলের তরকারি শেষ হয়ে গেছে নাকি?
আর কাঁকরোল এই বন্ধুরা এরকম রান্না করে খাইবেন, হ্যাঁ দেখবেন কেমন স্বাদ লাগে, অনেক স্বাদ লাগবে কিন্তু।
হয়ে গেছে, মানে শুকনো শুকনো হয়ে গেছে, খুব টেস্ট লাগবো খাইতে, আল্লাহ যদি দেয়, আল্লাহ কিসমতে রাখে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমাদের তরকারি তো হয়ে গেছে নাকি।
হ্যাঁ
তাই এই পাশে বাজিও শেষ হয়ে গেছে, তাই মাছের তরকারিও শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।